আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদ ধামাকা অফারে চলে আসলো পাঞ্জাবির কালেকশন। দুই হাজার পঁচিশ সালের সব ভাইরাল কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। সবগুলো পাঞ্জাবি আমাদের কাছে হবে এবং ভালো কোয়ালিটি ভালো মানের পাঞ্জাবি হবে এবং সকল পাঞ্জাবির যে কোনো কালার আমাদের কাছে পেয়ে যাবেন এবং সকল কালেকশনই পেয়ে যাবেন। ভিডিওর মধ্যে সবগুলো পাঞ্জাবি দেওয়া সম্ভব নয়, তাই কিছু কিছু স্যাম্পল আমরা দিয়েছি। যে কোনো পাঞ্জাবি নিতে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এখনই যোগাযোগ করতে পারেন। আর আপনার যদি কোনো পছন্দের পাঞ্জাবি থাকে সেটাও আমাদেরকে দিতে পারেন, আমরা সব ধরনের পাঞ্জাবি দিয়ে থাকি। আর আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি, ডেলিভারি ম্যান আপনার বাসার সামনে গিয়ে দিয়ে আসবে। আর নেওয়ার পর যদি পছন্দ না হয় তাহলে রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নেই। ডেলিভারি ম্যান আসলে দেখে প্রোডাক্ট ভালো করে চেক করে নেবেন। আমাদের কালেকশনের মধ্যে থাকছে সিকোয়েন্সের পাঞ্জাবি, কটনের পাঞ্জাবি, সফট কটনের পাঞ্জাবি এবং গলায় সিকোয়েন্সের পাঞ্জাবি এবং কাতানের পাঞ্জাবি, যে কোনো ধরনের যেই কোনো কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। শুধু আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যে কোনো কালেকশন দেখার জন্য যোগাযোগ করুন।